এখন বাজে হলো আটটা বিশ, এক্স্যাক্টলি দশ ঘন্টা পরে আমি দাঁড়াইতে পারছি। নার্স এসে আমাকে হেল্প করে দিছে ফ্রেশ হওয়ার জন্য, একদম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রেডি। সুজন চলে গেছে বাসায়, আর অনেক কান্না করতেছিল কারণ ও ঘুমাইতে চাচ্ছিল না। ও হয়তো মনে করতেছিল যে মামা আমাকে ঘুম পাড়ায় চলে যাবে, সেজন্য সে হলো বসে বসে ঘুমাবে, শুয়ে ঘুমাবে না। তো সেজন্য সুজন গেছে ও একটু নিজেও ঘুমাইতে আর ওদেরকেও ঘুম পাড়াইতে, বাচ্চাদের। স্যান্ডিও আছে বাসায়, এখন বেবিকে নিয়ে আসবে, কারণ এখন যেহেতু আমি একটু দাঁড়াইতে পারছি, আমার পায়ে কোনো সমস্যা নাই, কোনো নামনেস নাই, সেজন্য তো ওয়েট করতেছি আমাদের বেবি গার্ল আসার জন্য।
To mama. Yeah, so, and there you go.
Thank you. If you don't mind, can you pass me the pillow?
Okay. The pillow, sure. No problem at all. There's a couple of pillows.
Hi. Oh, you can just give me one.
Okay, just one?
Just one for her.
Okay. No problem. Okay.
I can do it.
Do you want to put a straw here?
Yeah, that will be much better.
Makes it easier, right?
So I can just...
There you go. Okay.
Perfect.
And that way you can kind of just keep doing that, all right?
All right, thank you.
So you work on that for me, okay? All right.
All right. But I'll bother you maybe for the next feeding.
Yes. Yep. And I'm gonna be back around then anyways, a little bit before probably, to take out that catheter. two thirty A M We are all done with these. Okay. We're done. All right. See you a little later, okay?
Sure.
Thank you.
Thank you.
No problem.
Mama. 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 তুমি মাম্মার ভয়েস চিনো? তুমি চিনো? তুমি ভাইজানদের ভয়েস চিনো? ভাইজানরা বাসায় একা, আমাদের বাসায় যেতে হবে তাড়াতাড়ি ইনশাল্লাহ। ভাইজান একা, তোমার দুইটা ভাইজান। হুম, আমাদের বাসায় যেতে হবে। মাম বাবার সাথে বাসায় যাবে। হ্যাঁ।
মাশাআল্লাহ, আমাদের বেবি গার্ল দেখতে একদম আর্দের মতো। আর্দকে দেখতে লাগতো আদ্রর মতো, আর এই বেবিকে দেখতে লাগে আর্দের মতো। মানে পুরো আর্দের মুখটা বসাই দিলে যেরকম লাগবে এরকম। আবার এই আইব্রুগুলো পুরো তার বড় ভাইজানের মতো, আদ্রর মতো। আমার তিনটা বাচ্চার আইব্রু একরকম, আদ্র, আর্দ আর এই বেবির। মাশাআল্লাহ। মামা, কয়টা বাজে এখন? রাত এগারোটা। মামা, মামা, হিকাপ হিকাপ হিকাপ।
হুম হুম
বেবিকে কোলে নিছো? How you feel?
Feel good. এখন তোমার রেডি হওয়া নিয়ে ব্যাপার, কারণ এখনো বাসার মধ্যে আদ্র অসুস্থ, আমাদের বের হয়ে বের হওয়ার বিষয়টা আছে ওইগুলো নিয়ে।
তোমার কি অনেক ইমোশনাল লাগে? আজকে দিনটা ভালো মতোই গেল আলহামদুলিল্লাহ।
I was like Jen in here. I was like, who's talking? <laughs>
I know, sure, Popo. Nah, mama, mama, look at your hair. See the fine hair.
I
See the fine hair. I know. I know, mama. I know.
think she's hungry.
Yeah, she is hungry now. So you need to feed her. Let me get it. I want to put this over her.
Mm-hmm, mm-hmm, mm-hmm.
Two. Okay.
Mm-hmm.
thirty minutes.
Okay.
After thirty minutes, we will come back, redo the temperature, then we'll put her closer.
Hi. কি হয়েছে? আর আর ঘুমে কেন? মামা, তুমি বেবিকে দেখছো? দেখো,
হুম, এখানে লাইট জ্বলে, ওইটা বেশি ইন্টারেস্টিং। এখানে দেখো
এই যে দেখো মামা, এই যে বেবি, এই যে এখানে বেবি।
লাইট দিয়ে
আর আসো, এই যে বোনকে দেখো, আসো। কেন? এই যে বোন, ও মনে হয় এখনো বেবিকে দেখে নাই।
না, দেখি বেবিরে দেখাই।
না বেবি ইয়া লেন্টু।
দেখি ভিতরে ঢুকে
হ্যাঁ
কলা খাবে? দিব না, দাঁড়া, আসো এদিকে আসো, তোমার আগে দেখায়নি, এদিকে আসো, দেখো একটা জিনিস।
এই দেখো বেবি, তুমিও তো এরকম বেবি ছিলে, ছোট্ট বেবি।
দেখছো?
বেবি এখন গোসল করছে তো, থার্টি মিনিটস পরে বেবিকে তোমার কোলে দিব। হ্যাঁ তুমি নিবে?
চোখ খুলে দেখছো? খাবে তুমি? হ্যাঁ
কলার প্রতি বেশি ইন্টারেস্ট। এই যে বেবি,
বসো, চিপস দিব?
কলাটা না চাইলো, কলাটা দাও। Hospital কখনো এরকম দেখে নাই বাসার মতো।
আসো আসো বসো, দেখ
এর মধ্যে আসছে দুই মিনিট, দুই মিনিটের মধ্যে চিপস খুলে ফেলছে, অ্যাপেল নিয়ে নিছে, কলা নিয়ে নিছে, খাওয়ার নামে ঠন ঠন, সবকিছু তার নিতে হবে।
এই চিপসটা আসতেছে,
হ্যাঁ চিপস চাইটা চাইটা খাইতেছে।
এই যে
ওই যে না না।
এই যে দেখো, খাও। হুম, না না, এইখানে রেখা তাহলে কি হবে? জি
আর এই যে বেবি ঘুমাচ্ছে, গোসল দিয়ে মনে হয় ভালো লাগতেছে। দেখছো আমি বলছিলাম ওরা গোসল দিলে ভালো হবে, যে চুলটা ক্লিন করে দিবে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে করে দিছে।
ওরা দিছে,
আর
দেখো বেবি, নো বেবি না, আদর দিবা? এটা কি চুমু
কিসে দাও বেবিকে একটা,
কিসি? এটা এখনো খাওয়ার সময় নেই, দিব পরে, এখন সময় নেই। চিপস thank you দাও।
কিসে দিবি মনে হয়।
টিভি দেখাবে তুমি, দেখায় আরো কয়েকদিন পরে।
এটা কিসি দাও, এটা কিসি দাও। ও দুদু, দুদু খাবে বেবি, একটু পরে দুদু খাবে।
একটু পরে, একটু পরে। বাট বেবি দেখছো?
চিপস খাবে না। হুম, তুমি খাও।
এইটা দেখাবো, পরে দেখাবো। দেখছো বেবি? এখন দেখাবো। হয়েছে? হুম, এই যে দেখো। হ্যালো,
বেবিকে একটু কোলে নাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাখবা তোমার কাছে? Okay, you can take care of baby.
হুম,
ও বাবা,
ও বাবা গো, বেবিরে কাছে রাখবে।
দুদু পরে, এখন না।
আইসা যে দেখছে বেবিরে দুধু খাইতে, এখন সারাদিনই বেবিরে দুধুই খাওয়াবে।
হুম, এই চুলে তো টাইম না। নো,
আদর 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 দেয় শুধু। এটা কিসি দাও।
হাই।
দেখো সে কিন্তু ক্লিন করতেছে জায়গা।
হুম, এখানে রাখার জন্য। আচ্ছা রাখলাম। তারপরে ও তুমি নিবা? ওরে বাবারে,
ওরে আমার সোনা পাখি,
ওরে বাবারে, ওরা তো তুলে ফেলছে।
তুমি এরকম এক দুই ঘন্টা রাখলে তো আমরা ঘুমটা দিতে পারবো শান্তিতে। আচ্ছা ই করো না, জামা কাপড় খুলে না,
আস্তে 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 আস্তে। আচ্ছা একটু পরে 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 পরে। ওকে আস্তে দাঁড়াও,
এখন ওইখানেই রাখতে হবে।
এখানে রাখবো নিচে। আচ্ছা রাখলাম, খাবো না পরে, সমস্যা নেই। বলো।
তুমি সরে যাও। ও মা আল্লাহ রে।
আল্লাহ গো, how he knows যে কুলে নিতে হয়। আচ্ছা আমি হাত সরাই দিব, ওই দুনো হাত সরাই দিলে পাগলা পারবা?
আচ্ছা ওর হাতটা রাইখা দাও তাইলেই হবে। ওর হাতটা রাইখা দাও,
হাতটা দাও। আচ্ছা হাত দাও, হাত দাও, হাত দাও। আচ্ছা হাত দাও। আচ্ছা এমনি পারবা না তো?
তাহলে ওর ল্যাপে রাইখা দাও, ওর ল্যাপে রাখো।
ওকে আস্তে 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 আস্তে। ওই যে কান্না কান্না ফেলছে। আস্তে আস্তে আস্তে।
এই পিলোটা দাও, পিলোটা দাও ওর উপরে, ধরো। হ্যাঁ পিলোটা দিয়ে তারপরে বেবি।
আচ্ছা রাখো, রাখতেছি, বেবি রাখি। এমনি রাখলে বেবির ব্যথা দিয়ে দেবে সে। ওকে পিলোর উপরে রাখি। এই যে দেখো বেবি কাঁদতেছে, এই যে দেখো বেবি কান্না দিছে। ওকে তারপরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি উঠি, আমি উঠি।
আচ্ছা দাও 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 দাও।
এই যে রাখো রাখো। তারপর কি, এই যে হাত সরালাম। তারপর এটা হাত, এই যে এই যে
এই যে এখন দুইজন, আল্লাহ বেবি কাঁদতেছে।
এই যে যান, মাথা ওর সরানো যাবে না।
হুম,
এই এটা হাত, আস্তে আস্তে
আর বেবি আমার কাছে দিয়ে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, that's it.
হয়েছে, শেষ, আর নাই আর নাই।
Okay, Sandy. I'm going to take a video of you.
You are?
Yeah. This is so nice of you.
Aw. Well, I don't want the bottom to break through. I kept spilling it.
It's fine. <laughs> I got it. You don't have to do it, Sandy.
I know. I don't have to do anything.
It's, you know, this is the first flower our girls is going to get.
Really?
This is the first flower.
Yeah. And they're pink. I made sure they were pink. Well, that's what took so long, too, because I had some things I had to go do.
<laughs> Look, he's happy.
Yep, and I got him a balloon for his birthday.
He's so happy.
The, that little, the cord is all wrapped up.
Yeah, he, he loves it.
No! বাবাকে দাও। বাবাকে দাও, বাবাকে দাও। বাবাকে দাও। Thank you. Thank you. বাবাকে দাও।
Oh, it fell off.
It's okay. Come.
Come up here. Come on.
Ah, come, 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 come.
Sit here.
Come here.
Come in.
Come here. We're going to light up a candle. He's going to love it.
Wait a minute.
Wow.
Oh, okay, get a candle. We're gonna put your birthday balloon up here too.
Where's the candle? Oh, we probably throw out all the candles. <laughs>
Uh-huh.
<laughs>
Uh, I'm so sorry, but
না candle দেখছিলাম তো, কোথাও দেখছিলাম। Mm.
there is a big candle.
Ready?
And
Start.
Happy birthday to you.
Birthday to you.
Happy birthday to you.
Happy birthday to
Wait a minute, to you. Happy birthday, <laughs> dear Odd.
you.
Happy birthday to you. Now blow it out.
Okay.
Make a wish. Yeah, well, keep going.
<laughs> More. Again.
Go ahead.
Again.
Want to try it?
Try. Again. Again.
You.
<laughs>
Yeah.
Yay!
go and eat cookie.
<laughs> There's a cookie.
And
No, it's okay. You can. You can.
No, for you.
Khan cookie to Moses.
There you go, John. Have a cookie.
Thank you.
This is our birthday cake. <laughs>
Again. Again, though. You want to do it again?
<laughs>
আজকে ডিসেম্বরের সাত তারিখ আমার পাপার দুই বছর পূরণ হলো। আলহামদুলিল্লাহ, ঠিক দুই বছর আগে আমার পাপা আমাদের কোল জুড়ে এই পৃথিবীতে এসেছিল, তার সাথে অনেক অনেক খুশি নিয়ে, আনন্দ নিয়ে। আজকের বিশেষ দিনটাতে যদিও আমি কিছুই আমার পাপার জন্য করতে পারিনি, তারপরও আলহামদুলিল্লাহ স্যান্ডি আর আরদের মামা মিলে আজকের দিনটায় তাকে এন্টারটেইন করেছে, তাকে ভালো একটা দিন উপহার দিয়েছে। গতদিন তো তালহা ভাই আরদের জন্য খেলনা নিয়ে এসেছে জন্মদিন উপলক্ষে, আজকে স্যান্ডি বেলুন, তারপরে কুকি নিয়ে এসেছে। এইটুকুই আমাদের জন্য অনেক বেশি কিছু। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক ভালো কিছু মানুষ আমাদের লাইফে রেখেছেন। আর স্যান্ডি ফ্লাওয়ার এনেছে, আবার একটা ফ্লাওয়ার আমার জন্য হসপিটালে পাঠিয়ে দিয়েছে সুজনের
ফ্লাওয়ার নিয়ে আসছে কেন?
ইয়ে ফ্লাওয়ার আনছে না, আবার দিছে, ভাঙছে।
কাছে।
আমাকে বললাম, I should have bring flower for her. She's like, yeah, I'm doing your job.
Why she is so sweet?
It's so sweet. তারপরে আমরা হ্যাপি বার্থডে গান গাইছি আর নিয়ে।
তাই আর কি করছে?
কুকিজ নিয়ে আসছে তার জন্য হ্যাপি বার্থডে উপলক্ষে, বেলুন নিয়ে আসছে।
Why she is so sweet? Thank you Sandy.
আমি এটা অবশ্য ফ্লাওয়ার আনি, আমি কই একসাথে নিয়ে আসবো না।
না না, এখন আর এইসব ঝামেলা করা দরকার নেই, আগে আমরা সুস্থভাবে বাসায় যে। আমার জ্যাকেট আনছো?
Yeah, this is your jacket.
Thank you. ওখানে রেখে দাও। তুমি খাইছো?
হ্যাঁ, পুরো ভাত হ্যাঁ।
তালা ভাইয়া খাইছে? এখন বাজে হলো পৌনে নয়টা। সুজন আসছে, আমাদের বেবি গার্লকেও নিয়ে আসছি নার্সারি থেকে। সুজন কিছু সময় কোলে রাখতেছে, পুরা আরদের মতো লাগে। আজকে গোসল দিছে তো শান্তি পাইছে গোসল দিয়ে। এখন বাজে হলো সাড়ে নয়টার একটু বেশি। আমি ডিনার করতেছি। আজকে খাবারে নিছি কড ফিশ বেকড, আর অনেক মজা। খালি সস দিয়ে নিয়ে গেছো,
হুম, কেচাপ দিছে। কেচাপ?
একটু লাইমটা দাও।
Yeah, lime is going to taste good.
তুমি পারবা উঠতে?
Yeah.
আর এই যে সুজন ব্যবহার করে রাখছে,
ওই একটা বাটারও আছে, বাটারটা খুলে কিসে দিয়ে দাও।
বাটারটা দিয়ে গরম করলে ভালো হইতো।
আবার নিয়ে আসবো গরম করে একটু।
না না না, পাগল নাকি? মানে সুজনকে কোনো কথা বলা যায় না, সাথে সাথে মানে আমার প্রবলেম সলভার,
আসলে বাটারটা বাটারটা দিয়ে গরম করলে ভালো হতো।
সাথে সাথে আমার প্রবলেম তার সলভ করে দিতে হবে।
একটু ব্ল্যাক পেপার, একটু সল্ট।
আজকে সুজন আমাকে ট্রিট দিতে চাইছিল। ওদের এখানে কি ওইটা কি অর্ডার বলে,
স্টর্ক অর্ডার।
হুম ওই স্টর্ক অর্ডার, একটা স্পেশাল আর কি ভাবে অর্ডার করা যায়, ওইটা দিছিল অর্ডার বেচারা, কিন্তু আজকে অলরেডি সব বুকড হয়ে গেছিল, সেজন্য আর অর্ডার করতে পারে নাই। নাহলে আজকে আমাকে সে স্পেশাল খাওয়াইতো।
এটাও স্পেশাল আছে। হুম, কডফিশটা ভালোই মজা।
হুম, খারাপ না।
একটু খাও না,
খাইছি তো আমি বিকালবেলা, আমি কড ফিশ খেলাম।
এখন খাও একটু,
না না, thank you.
খুবই মজা আলহামদুলিল্লাহ। হুম। বাংলাদেশ থেকে সবাই ভিডিও কলে ফোন দেয় বেবিকে দেখার জন্য, ঢাকা থেকে, সিলেট থেকে। তো এখন সিলেট থেকে সবাই কথা বলছে বেবির সাথে আবারও ফোনে। বেবির চাচু ফোন দিয়েছিল, বেবির ফুপি ফোন দিয়েছিল, সবাই বেবিকে দেখছে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, দোয়া দিচ্ছে। আর আর বাসা থেকেও বারবার ফোন দিচ্ছিল বাবাকে দেখার জন্য, বেবিকে দেখার জন্য। আমি আবার আদ্রকে দেখার জন্য একটু পরপর ক্যামেরা চেক করি, আমাদের বাসায় যে ক্যামেরা লাগানো আছে সেগুলো আমার ফোনের সাথে কানেক্টেড। তো বাবা কি করে না করে একটু পরপর আমার দেখলে ভালো লাগে। আর কেউ দেখি ক্যামেরাতে বারবার। আমি শরীরটা নিয়ে আমার মেয়ের সাথে হসপিটালে থাকলেও আমার মনটা পড়ে আছে আমার ছেলেদের কাছে, বাড়িতে, আমাদের বাসায়। ইনশাল্লাহ সময় চলে যাচ্ছে, আজকে আরেকটা দিন পার হয়ে গেল। বেবির আজকে গোসলটাও সুন্দর মতো হয়ে গেছে। আর এই যে রাতের বেলাতে সুজন আমাকে খাবার দাবার খাইয়ে দিয়ে, ওষুধ খাইয়ে দিয়ে তারপরে বাসায় গেছে। এখন আদ্রকে বেডে দিয়ে দিবে। আর এই যে আদ্র আমার সাথে ফেস টাইমে কথা বলছে। ইনশাল্লাহ আর মাত্র কয়েকটা দিন বাকি, আমি বাসায় চলে যাব। তারপরে আমার ছেলেদের সাথে আমি অনেক অনেক সময় কাটাবো, আমার মেয়ের সাথে অনেক সময় কাটাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কিছু অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।